নির্বাচনের পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে অতি দ্রুত নির্বাচন আয়োজন করে গণমানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচনকে ভোট উৎসবে পরিণত করে জনগণের নির্বাচিত সরকার উপহার দিতে অন্তর্বর্তী সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমে চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার বিকেলে চট্টগ্রামের হাট হাজারীতে ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল র্যালি এবং সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মীর হেলাল একথা বলেন। তিনি বলেন, বিএনপির নেতাকর্মীরা দীর্ঘ ষোলো বছর ধরে নির্যাতিত ও নিপীড়নের শিকার হয়েছেন, তাদের ভোটের অধিকার হারিয়েছেন, এখন তারা নির্বাচিত জনগণের সরকার চায়। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি এবং হাটহাজারী পৌরসভা বিএনপির আহ্বায়ক জাকির হোসেনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নেতা নূর মোহাম্মদ, সদস্য ডাক্তার রফিকুল আলম চৌধুরী, সাবেক সদস্য M A Shukkur councillor Mohammad Giasuddin chairman ও হাটহাজারী লাঙ্গলমোড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন আলী সহ আরও অনেকে। এর আগে হাটহাজারী উপজেলা বিএনপি কলেজ গেট এলাকা থেকে ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন চৌধুরীর নেতৃত্বে এক বিশাল র্যালি করা হয়। র্যালিটি সেখান থেকে শুরু হয়ে উপজেলার বাস স্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। আয়োজিত র্যালিতে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ইউনিয়ন বিএনপি, থানা বিএনপি এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।